নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজকে আমার ছাদ বাগানে যে আলোচনাটা আমি করব সেটা হচ্ছে খুব সহজে কিভাবে ছাদ বাগানে মাচা তৈরি করবেন। আমি যেমন কাঠ বাঁশ দিয়ে মাচা তৈরি করতে পারি না, এরকম অনেক বন্ধুই আছেন যারা ছাদ বাগানে কাঠ কিংবা বাঁশ দিয়ে মাচা তৈরি করতে পারেন না। এরকম আমার পরিচিত অনেকেই আছেন যারা একটু বয়স্ক হয়েছেন কিংবা যারা মেয়েরা আমরা গাছ করি, আমাদের পক্ষে অনেক সময় ওই কাঠ বাঁশ ব্যবহার করে আমরা করতে পারি না। তাই খুব সহজ পদ্ধতিতে আমি মাচা তৈরি করি। প্রায় দশ বছর হয়ে গেছে এরকমভাবে আমি মাচা তৈরি করি, কারণ আমার ছাদ বাগান তেরো চোদ্দ বছরের কি পনেরো বছরের এরকম হবে। আমার ছাদ বাগান এতটাই পুরনো ছাদ বাগান, অনেক দিন ধরে আমি ছাদ বাগান করছি। তবে এই ছাদ বাগানে এখন যা গাছ দেখছেন সেই রকম গাছ কোনোদিনই আমার ছিল না। এখন তো অতিরিক্ত গাছ হয়ে গেছে, খুব হালকা করে গাছ ছিল। আমি একদিন শেয়ার করব যে আমার প্রথম দিকে বাগান কেমন ছিল। অনেকেই বলেন এত গাছ এত গাছ মেনটেন করাও খুব কষ্ট, যদিও মানে আমাদের করতে করতে অভ্যস্ত হয়ে গেছি, তাই আমাদের অত অসুবিধা হয় না, তবে মেনটেন করা ভীষণ কষ্টকর। এবার দেখুন লতা জাতীয় গাছগুলো যেমন ঝিঙে, চিচিঙ্গে, শশা, এদের জন্য একটু মাচা কিন্তু দরকার পড়ে। এই মাচার জন্যই অনেক সময় আমরা লতানে গাছ করতে পারি না। আমার তো প্রথম দিকে অসুবিধা হতোই, এখন যেহেতু আমি মাচাটাকে খুব সহজ পদ্ধতিতে করতে পারি, তাই আর এখন আমার অসুবিধা হয় না। তবে একদিন কিন্তু আমারও অসুবিধা হতো যে এই লতানে গাছগুলো তখন আমি নিচের গ্রাউন্ডে বসাতাম, আর নিচের গ্রাউন্ডে বসালে কি হয়, সবসময় নিচে নামা হয় না, যেহেতু আমরা একটু ওপরে থাকি, সবসময় নামা হয় না। কাজের যদি ঘরে কাজের প্রেশার থাকে তাহলে তো নিচে নামাই হয় না। তাই এবার তখন থেকে আমি চিন্তা করেছিলাম যে একটু ছাদ বাগান করব। ছাদ বাগানে তাহলে মানে যে কোনো সময় একটু উঠতে পারবো। যেমন বর্ষাকালে বাগানে প্রচুর জোঁক হয়, এই সময় কিন্তু আমরা বাগানে নামতে পারি না। তাই আর এখন দেখেছি জোঁকটা কম হয় ঠিকই, কিন্তু তবু একটা ভয় তো থেকে গেছে চিরকালের, তাই করি না। তবে এখন কি সহজ পদ্ধতিটা আমি অবলম্বন করব, মানে করি, সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এত সহজ যে আপনারাও পারবেন একা একাই এই মাচা তৈরি করতে, কারুর হেল্প ছাড়াই মাচা তৈরি করা যায়। এই মাচাটা আমি অনেকবার শেয়ার করেছি। এই মাচাটা আমি ছাদ বাগানে যে আমার জামা কাপড় শুকুর দেওয়ার দড়ি ছিল তার সঙ্গে ম্যানেজ করে নিজে নিজেই বানিয়ে নিয়েছি। একটু আধটু হাজব্যান্ড হেল্প করেছেন, আর নইলে একা একা বানিয়ে নেওয়া যায় এরকম মাচা। আর কি দিয়ে বানিয়েছি সেটাও আমি বলবো। এটা দশ ফুটের একটা নেট, এই দশ ফুটের নেটকেই আমি ব্যবহার করেছি মাচা হিসেবে, মাচা হিসেবে ব্যবহার করেছি। এবং নেটগুলো একবার কিনলে আপনার কাছে পাঁচ থেকে ছ বছর এই নেট আপনি ছাদ বাগানে ব্যবহার করতে পারবেন। আমার কাছে পুরনো নেটও আছে, আবার নতুন নেটও আছে। দুটো নেটই আপনাদের দেখাবো। যেমন ওই নেটটা কিন্তু আমার নতুন নেট, এই নেটটা নতুন নেট। আর আমার কাছে দুরকম নেট এছাড়াও আছে, কারণ আমি বাগান কিন্তু অনেক দিন ধরে করছি তো, তাই আমার কাছে আছে। এই যে এখানে দেখুন, এইটা নতুন নেট। এটা কিন্তু আমার পুরো ছাদ জুড়ে আমি নেট টাঙাবো বলে এই নেটটা আনা হয়েছিল, তবে টাঙানো হয়নি। আবার এটা দেখুন অনেক পুরনো, এটা ছ বছর হবে এই নেটটার বয়স। এই নেটটাও কিন্তু এখনো পর্যন্ত ব্যবহার করা যাবে। এই নেটটা যখন আমি ব্যবহার করব তখন দেখাবো, এখন তো আর দরকার নেই, এর পরের গরমকালে লাগবে এই নেটটা। এগুলো একটু পরিষ্কার করে রাখতে হয়। এই যে মানে ঝিঙে হয়েছিল এর আগের বছরেতে, এই যে ঝিঙের যে শুকনো শুকনো ডাল, ঝিঙে চিচিঙ্গে এইগুলোর যে শুকনো শুকনো ডাল বুঝতেই পারছেন রয়েছে। আর এই যে যে দড়ি দিয়ে বেঁধেছিলাম সেই দড়িও রয়েছে। এইগুলো আমি আমার ঘরের জানলার সঙ্গে কিংবা জামা কাপড়ের যে দড়ি থাকে সেই দড়ির সঙ্গে বেঁধে বেঁধে আমি নেটটা টাঙিয়ে ফেলি। এবছরও টাঙিয়েছি, কিন্তু সেটা একটু লম্বায় ছোট হয়ে গেছে, ওই জন্য আবার নতুন করে এই নেটটা আনা হয়েছে।
এটা পঁচিশ ফুটের নেট, মানে লম্বায় পঁচিশ ফুট আছে। এই নেটটা টাঙালে আমার এই পুরো ছাদ বাগান, মানে এই যে যতটা ওইখান থেকে শুরু, ছাদ বাগানটা পুরো কভার করে যাবে। এখানটা যেহেতু সিঁড়ি আছে এতটা আমার লাগবে না, এই পর্যন্তই কভার করতে হবে, তা কভার করা যাবে। আমি কিন্তু তাই জন্য আনিয়েছিলাম একটু বড় দেখে নেট। বড় দেখে নেট আমরা, আমার যে ভুলটা প্রথম দিকে হয়েছিল আজকে সেই ভুলটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এই নেটটা, এই নেটটাও কিন্তু পুরো ছাদের জন্য আনা হয়েছিল, এটা কুড়ি ফুটের ছিল। এবার বলবো যে কুড়ি ফুটের নেটটা কেন আমি লাগাইনি। কুড়ি ফুটের নেট যখন আপনারা ওই চওড়ার দিকে টান দেবেন কিংবা এই লম্বাটা তখন ছোট হয়ে যায়, খুবই ছোট হয়ে যায়। অনেকেই হয়তো বুঝতে পারেন না যে আমি আনলাম কুড়ি ফুট নেট, আমার হয়ে যাবার কথা, কিন্তু হলো না। সেটা হয়, সেটার জন্য আমি ভুক্তভোগী। এই যে দেখুন নেট, এই নেট আমার চার পাঁচ বছর থেকে যাবে। আমার কাছে অনেক নেট লাগে, কারণ আমি তো গ্রাউন্ডেও গাছ করি। গ্রাউন্ডে এই বর্ষাকালে গাছ করতে হয় একটু নেটের ওপর, লতানে গাছ। তবে এবছর আমি কিচ্ছু গাছ করিনি, শুধু কটা বেগুন গাছ এখান থেকে নিয়ে গিয়ে লাগিয়েছি। প্রচুর ঘাস হয়ে গেছে আমার বাগানে। আর এই নেটের ব্যবহারটা এত সহজ আর এত পরিষ্কার, যখন শীতকাল আসবে, আমি যখন শীতকালে গাছ করব তখন কিন্তু এই নেট আমি খুলে দেব। খুব সহজ তো নেটটা খুলে দেওয়া। চলুন আপনাদের দেখাই নেটটা আমি কিভাবে বেঁধেছি। এই দিকটা দেখে নিন, এই দিকটা বেঁধেছি, এই যে হলুদ যে ফিতেগুলো দেখছেন এই দিয়ে বেঁধেছি, এখানে বেঁধেছি, এই যে দেখুন এইখানটায় বেঁধে এখানে টান দিয়েছি, এইভাবে এইভাবে বেঁধেছি। আর ওপাশটা কিভাবে বেঁধেছি সেটা দেখাবো। এই নেটটা ওপাশটায় কিরম বেঁধেছি দেখুন, এইখান দিয়ে আমি ঘরের জানলা থেকে কিছু ফিতে বার করে সেখান থেকে টান দিয়েছি। এইখানেও তাই, এইখানেও তাই দেখুন, এইখানে এই যে টান দিয়েছি, এইভাবে এখানকার নেটটা বেঁধেছি। আপনারা কিন্তু এই সহজ পদ্ধতিটা নিতে পারেন নেট টাঙানোর জন্য। অনেক সময় আমরা ছাদ বাগানে লতানে গাছ করতে পারি না, শুধু এই কোথায় আমাদের গাছগুলোকে ওঠাবো সেই ভাবতে ভাবতেই। এইটা দেখুন কি সুন্দর কুমড়ো গাছটা হঠাৎ করে হয়েছে দেখছি। পুরনো গাছটা মরে গেছে, পুরনো গাছের পাশ দিয়ে হয়েছে এই কুমড়ো গাছটা। এটাও দেখুন নিজে নিজেই নেটে উঠে গেছে, এই দেখুন নিজে নিজেই নেটে উঠে গেছে। এই যে নেটে উঠে গিয়ে কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। ওই যে দেখুন কত বড় হয়ে গেছে। নেট টাঙানোর পদ্ধতিটা কেমন লাগলো বলবেন। এইরকমভাবে আপনারা নেট টাঙাতে পারেন ছাদ বাগানে খুব সহজেই। নেট টাঙিয়ে লতানো গাছ, যেমন শিম, শীতকালের জন্য শিম, গরমকালের জন্য লাউ, কুমড়ো। এখানে যেমন লাউ করেছিলাম, আপনারা দেখেছেন আমি লাউটা কেটেছিলাম। এই দেখুন এখানে লাউ গাছের অনেক ছোট্ট ছোট্ট ডালপালা বেরিয়েছে, আবার লাউ হবে। আর এত বৃষ্টি কয়েকদিন ধরে পড়ছিল, মানে বৃষ্টি শুরু হলে বন্ধ হতে চায় না, সেই বৃষ্টিতে কিন্তু বেশ কিছু আমার ঝিঙে গাছের পাতা নষ্ট হয়ে গেছে। আমি তো অর্ধেক সময় ঝিঙে গাছের পুরনো পাতা কেটে কেটে ফেলে দিই, সার করে নিই। তা এও সার করে নেবো, এইগুলো কেটে কেটে ফেলে দিতে হবে। এই যে যেমন এই যে এইগুলো, এইরকম পাতা দেখলেই আমি কিন্তু কেটে ফেলি। গাছটাকে পরিষ্কার করে রাখতে হয়, তাহলে ফলন দেবে ভালো, আর রোদও পাবে সুন্দর করে। চলুন এইভাবে করবেন। আবার দেখুন আর একটা জিনিস আমি দেখাই আপনাদের। এই তো নেটটা আমি তো এইভাবেই করেছি। আর একটা জিনিস, এই যে শশা গাছ, এই শশা গাছকে কি করেছি, এই যে জামা কাপড়ের যে যে দড়ি, এর ওপর তুলে দিয়েছি। ওখানে চাল কুমড়ো গাছ আছে, দেখুন কত বড় হয়ে গেছে চাল কুমড়ো গাছটা। এবার এই যে বরবটি গাছটা, এই বরবটি গাছটাও বড় হয়ে গেছে। এরা কিন্তু সবাই একসঙ্গে এসে এইখান থেকে এসে আমার এই নেটে উঠে যাবে। আমি পুরনো নেটটা বার করেছিলাম যাতে এইখানটা দেবো, কিন্তু আমার দরকার নেই দেখলাম, এখানেই আমার গাছ উঠে যাবে, এতেই কিন্তু আমার সুবিধে। আবার দেখুন ঝিঙে গাছটা ওই যে সজনে গাছটার ওপর উঠে গেছে। এভাবেও কিন্তু গাছ করা যায়। তাহলে লতানে গাছের জন্য কত সহজ একটা পদ্ধতি। আর আপনারা যদি ডালপালা না পান, মানে বাঁশ কঞ্চি ছাড়াই আপনারা এইভাবে এইভাবে এই রকম নেট দিয়ে গাছ ওঠাতে পারেন, লতানে গাছ। দুটো নেট কালার চেঞ্জ হয়ে গেছে বলে বোঝা যাচ্ছে এটা নতুন আর এটা পুরনো। এই পুরনো নেটটা কিন্তু আমার পাঁচ বছরের পুরনো। তাই বলবো নেট একবার কিনলে অনেক দিন যায়, কারণ এটা তো আমি শীতকালে খুলে ফেলি, থাকে না শীতকালে। শীতকালে যেহেতু আমার ব্যবহার হয় না, আবার যখন গরম পড়ে আবার লাগাই, তখন লতানে গাছ। আবার দেখুন এইখানে যে লতানে গাছটা, এখানে ঝিঙে, কুঁদরি এইসব কিন্তু আমি এই যে দড়ি জামা কাপড় শুকোনোর ওই দড়ির ওপর দিয়ে, ওখানে যে জামা কাপড় শুকোনোর যে দড়িটা বাঁধা আছে যে জিনিসটার ওপর, টিটা, ওই টিয়ের ওপর তুলে দিয়েছি। মানে নিজেদের বুঝতে হবে কিভাবে গাছটা আপনি করবেন।
তাহলে কত সহজ পদ্ধতি বুঝতে পারছেন, কোনো কিছু খুঁটি ছাড়াই আপনারা ছাদ বাগানে মাচা তৈরি করতে পারবেন খুব সুন্দরভাবে।